আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Center থেকে। আর আজকে কিন্তু চলে এসেছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আপনারা জানেন ঢাকা সিটিতে কিন্তু আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে। আমাদের head office New Market City কমপ্লেক্সে অ্যান্ড অ্যানাদার ব্রাঞ্চ কিন্তু বনানীতে অবস্থিত। এবং এখন কিন্তু আমরা চট্টগ্রামে পৌঁছে গেছি, চিটাগাংয়ের খুলশিতে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটি অবস্থিত। আর আপনাদের পছন্দের এবং ভরসার জায়গা Relumins Skin Care and pharma কিন্তু 200+ ব্র্যান্ড নিয়ে কাজ করছে। 5000+ total product and 200+ কান্ট্রির সমস্ত প্রোডাক্ট নিয়ে ডিরেক্ট কিন্তু আমরা ইম্পোর্টার। সো 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো দেখতেই পাচ্ছেন আজকে আমার সাথে আছে বাংলাদেশের একজন ফেমাস Beauty Executive এবং Makeup Artist Sanjida আপু। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সো আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপু কিন্তু আমাদের কাছ থেকে একটি ট্রিটমেন্ট নিচ্ছে। আপু আজকে আমাদের কাছ থেকে নিচ্ছে গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট। সো আপু, গ্লুটাথিয়ন এই ট্রিটমেন্ট তো আমাদের কাছ থেকে মনে হয় আপনার ফার্স্ট সেশন চলছে।
হ্যাঁ, আমার এখান থেকে ফার্স্ট সেশন চলছে।
আচ্ছা, আপনি যদি দর্শকদেরকে বলতেন যে গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্টটা কেন নিচ্ছেন?
গ্লুটাথিয়নটা আসলে one of my favourite beauty treatment, কারণ এই একটা দেখা যায় যে একটা ট্রিটমেন্টে আমি অনেকগুলো, হ্যাঁ এক্স্যাক্টলি, অনেক বেনিফিটস পাই এখন এট আ টাইমে আমি অনেকগুলো রেজাল্ট চলে আসে।
right, অনেক বেনিফিটস হ্যাঁ পেয়ে যাচ্ছে।
ফার্স্ট অফ অল আমার স্কিনের টেক্সচারটা অনেক ভালো থাকে।
মাশাআল্লাহ।
ডেফিনেটলি গ্লুটাথিয়ন সবাই জানে যে গ্লুটাথিয়নের স্কিন ব্রাইটেনিংটা অনেক হয়, বাট গ্লুটাথিয়নের যে আরো কিছু বেনিফিটস আছে, Anti-aging কন্ট্রোল করছে, আমার স্কিন র্যাশেস থাকলে সেটা কন্ট্রোল করছে।
হ্যাঁ হ্যাঁ অনেক হয়। আরো আছে Anti-aging করছে কিন্তু আপু। হ্যাঁ, র্যাশেস থাকলে চলে যাচ্ছে, অ্যাকনি পিম্পলের সমস্যাও দূর করছে, পিগমেন্টেশনের প্রবলেম যাদের থাকে স্পেশালি আপু আপনার, আমরা তো জানি যে গ্লুটাথিয়ন কিন্তু মেলানিনকে সাপ্রেস করে দিচ্ছে।
এক্স্যাক্টলি,
সো মেলানিন যার বডিতে নাই তার তো ডার্ক কালার আসার প্রশ্ন আসে না, বা যাদের মেস্তার প্রবলেম আছে, আমরা জানি এখানে কিন্তু মেলানিন ডিপোজিট হয়ে হয়ে আমাদের পিগমেন্টেশনের প্রবলেম করে, মেস্তার প্রবলেম করে। সো গ্লুটাথিয়নের কিন্তু সেই প্রপার্টি আছে যেটা হচ্ছে মেলানিনকে একদমই হচ্ছে সাপ্রেস করে রাখে, বের হতে দেয় না।
এক্স্যাক্টলি,
অ্যান্ড কোলাজেন প্রোডাকশনটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে, আমাদের Anti-aging করছে। সো অনেক আপুরাই, যেমন আপনি কিন্তু আপু বেসিক্যালি আমাদের কাছে এসে বলেছেন যে ব্রাইটেনিংটার চেয়ে আমি অ্যান্টি এজিংটা বেশি চাচ্ছি, মানে শুধুমাত্র যে ব্রাইটেনিং হোয়াইটেনিং ইফেক্ট না, আদার্স বেনিফিটস এর জন্য ঘুম কিন্তু আমাদের ভালো হচ্ছে আপু, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে বডি টক্সিন সাবস্টেন্স গুলো রিলিজ করে দিচ্ছে, বডি ইমিউনিটি সিস্টেম রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করছে। সো আর আপনারা যারা মিডিয়াতে কাজ করেন, যারা বিউটি নিয়ে মানে মেকআপ নিয়ে কাজ করেন, তাদের তো দেখা যায় যে আমার মনে হয় সারাদিন এত পরিশ্রমের পরে আসলে স্কিন কেয়ারটা ওরকম করা হয় না।
জি অনেক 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 রাশ থাকে। হ্যাঁ, স্কিন কেয়ারও করা হয় না আপু। তার পাশাপাশি যেহেতু আমরা ওয়ার্কিং ওমেন, সো আমাদের এনার্জেটিক লেভেলটা থাকতে হয় অনেক।
রাইট, হ্যাঁ অনেক বেশি থাকতে হয়।
আর গ্লুটাথিয়নটা আমি পার্সোনালি যারা ওয়ার্কিং ওমেন তাদেরকে একটু রেকমেন্ড করব।
বিউটির চেয়েও সারাদিন ক্লান্ত হয়ে যায় মানুষ, টায়ার্ড হয়ে যায়, গ্লুটাথিয়নটা কিন্তু এনার্জিটা অনেক বেশি বুস্ট আপ করে।
রাইট,
সো যারাই মানে without any further thinking you can take glutathione and you will be getting all the sides, I mean perfectly, মানে একটা গ্লুটাথিয়নে সব কভার হয়ে যাবে।
হ্যাঁ, thank you আপু। হ্যাঁ, আপু যেটা বলতে চাচ্ছে যে কোনো রকমের সাইড ইফেক্ট ছাড়া আপনারা যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং টেক্সচার পেতে যাচ্ছেন আর আদার্স যে বেনিফিটস গুলো আমরা আলোচনা করলাম সেগুলো পেতে যাচ্ছেন, নিয়ে নিতে পারছেন কিন্তু গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট, কারণ এটার কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। আর 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই ট্রিটমেন্টই নিতে পারছেন। সো আজকে কিন্তু আপু আপনি তো নিচ্ছেন আমাদের মিরাকল হোয়াইটের একদম লেটেস্ট টেকনোলজি অ্যান্ড অ্যাডভান্স ভার্সনের যে নিউ বক্সটা এসেছে সেখান থেকে আপু নিচ্ছে। সো মিরাকল হোয়াইটের Signature Radiance ইন্টিগ্রাল কেয়ারের এই ট্রিটমেন্ট বক্সটি আপু নিচ্ছে, মেড ইন Switzerland এর প্রোডাক্ট। সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটা ইনটেক বক্স ওপেন করেই হচ্ছে আপুকে দিয়েছি। আপনি ফুল বক্সে হচ্ছে 6টা সেশন পাবেন, যেটা ইজিলি আপনার 1.5 মাসের একটা কোর্স থাকবে। অ্যাজ প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হয় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ভালো রেজাল্ট পেতে। অবভিয়াসলি কিন্তু এটা পার্সন টু পার্সন ভ্যারি করে থাকে। সো আপু নেক্সট উইকে তো তাহলে আবার আপনার সাথে দেখা হচ্ছে সেকেন্ড সেশনের জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দেরি না করে চলে আসতে হবে। আমি জানি আপনারা প্রচুর ব্যস্ত থাকেন, তারপর স্কিন কেয়ার করতে হলে একটা নিয়মের মধ্যে থাকলে দেখা যায় যে রেজাল্টটা খুব তাড়াতাড়ি আসে এবং ভালো চলে আসে। Thank you আপু আপনাকে, আমাদের দর্শকদেরকে অনেক কষ্ট করে সময় দিয়েছেন, আমাদেরকে সময় দিয়েছে। সো দর্শক আজকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।